আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা, ওই সমস্ত নামাজিরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। কারণ কেউ কেউ নামাজ পড়ে জান্নাতে যাইবে, আবার কেউ কেউ নামাজ পড়াও আল্লাহর তৈরি জাহান্নামে যাবে। এই দুই ব্যক্তির ভিতরে পার্থক্যটা কি বোঝার জন্যই আজকে আমরা এই আলোচনাটুকু শুনব। ওয়াইল নামক জাহান্নামের ভিতরে আল্লাহর তৈরি ওই বান্দাগুলো যাইবে। আল্লাহ সূরা মাউনের ভিতরে বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল নামক জাহান্নামে ওই সমস্ত মুসল্লিরা, ওই সমস্ত নামাজিরা যাইবে যারা নামাজের ভিতরে অলসতা করত। অলসতার অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে আমরা তিনটা ব্যাখ্যা আলোচনা করব। যে নামাজ পড়েও তিন ব্যক্তি জাহান্নামে যাবে, তার মধ্যে এক নাম্বার হলো আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মুসলমান বাবারা আমার, আমরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু নামাজে আসি, অনেক কষ্ট করি, আল্লাহর হুকুমগুলো পালন করার চেষ্টা করি, কিন্তু নামাজ পড়েও যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে আমার চেয়ে বড় কপাল পোড়া, আমার চেয়ে বড় হতভাগ্য আর কেউ নাই। এজন্য আপনি আমি যেন হতভাগ্য না হই, কপাল পোড়া যেন না হই, আমরা যদি মনোযোগ সহকারে যদি আমলের নিয়তি শুনতে পারি, হতে পারে এই আলোচনাটা কাল কিয়ামতের মাঠে আপনার আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাইবে। এক নাম্বার হলো যারা নামাজের ভিতরে অলসতা করে। অলসতার তিনটা ব্যাখ্যা আমরা করব। এক নাম্বার ব্যাখ্যা হলো নামাজ পড়লে সওয়াব হয়, এই কথাটা জানে না এমন কোন মুসলমান নাই। আবার নামাজ না পড়লে গুনাহ হয়, এই কথাটা জানে না এটাও এমন কোন মুসলমান নাই। এই হলো এক নাম্বার অলসতার ব্যাখ্যা। নামাজ পড়লে সওয়াব, না পড়লে গুনাহ, এর ভয় যার অন্তরের মধ্যে নাই। এমন সমস্ত মুসল্লি যারা থাকবে এরা নামাজ পড়ে ওয়াইল নামক জাহান্নামে, আল্লাহর তৈরি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ।
কেমন? দুনিয়ার কাজের ভিতরে অলসতা নাই, আমি আমার ছেলেকে বড় করব, এই কাজের ভিতরে আমার অলসতা নাই, আমার ছেলেকে বড় শিক্ষিত বানাইব, বড় টাকার অঙ্কের প্রয়োজন, এই ব্যাপারে আমার অলসতা নাই। দুনিয়ার কাম করব, এই কামের ভিতরে আমার অলসতা নাই। কিন্তু নামাজের জন্য যদি, নামাজের বেলায় যদি আমার অলসতা হয়, নামাজ পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে, এই কথাটা জানার পরেও যেসব মুসল্লিরা নামাজের ভিতরে অলসতা করবে, এমন সমস্ত মুসল্লিরাই আল্লাহর তৈরি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। জাহান্নামের একটা ব্যাখ্যা দেই, ওয়াইল নামক জাহান্নাম কেমন? জাহান্নামের কিনারায় আল্লাহর একটা বান্দা দাঁড়িয়ে আছে, এমন ভাবে কান্দা শুরু করছে ভাই, তার ক্রন্দনের কারণে আশপাশে যারা জান্নাতে আছে তাদের বিরক্তি হইতেছে। এই জাহান্নামী মানুষ মালিককে ডাক দিয়া বলে, ও মালিক। মালিক হলো জাহান্নামে একটা দারোগার নাম। জাহান্নামের দারোগাকে ডাক দেয়া বলবে, ও মালিক, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহর কাছে একটু আরজি করেন, আমাকে যেন হয়তো লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, হয়তো আল্লাহ আমাকে মৃত্যু দেখ না, হয়তো আল্লাহ আমারে একবারে শেষ করে দে, আমি আর জাহান্নামের কষ্ট ভোগ করতে পারতেছি না। ফায়াউমা ইযিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহর এই বান্দা বলবে, আল্লাহর কাছে বলেন না, আমি জাহান্নামের কষ্ট আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ এই কথাটা শুনতেছি। আল্লাহ এবার বলেন, এ আমার বান্দা, তোমার মনের ভিতরে কি আশা আছে একটু বলো না। এই জাহান্নামী মানুষ আল্লাহর কাছে বলতেছে, মালিক, জাহান্নামে যে দিলা, জাহান্নামের কষ্ট আর সহ্য হয় না। আল্লাহ বলবেন, বান্দা, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। বান্দারে, এই জাহান্নামের আলোচনা কি দুনিয়ায় তুই শুনোস নাই? বান্দা এবার বলবে, ক্বালু ক্বালু বালা কদ জাআনা নাযীর। ও আল্লাহ, দুনিয়ায় মসজিদে জাহান্নামের আলোচনা শুনছি, জাহান্নামে যাওয়া লাগলে কষ্ট হবে জানছি, কিন্তু এরপরেও অপরাধ করছি। মুসলমান বাবারা আমার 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 আপনার আল্লাহ কেমন রহমান দেখেন। এবার এই বান্দাকে বলে, ও বান্দা, তাহলে তুমি একটা আরজি আমার কাছে বলো, আমি এই মুহূর্তে তোমাকে কি করতে পারি? এবার বান্দা জাহান্নামের কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বলে, মালিক, আপনার কাছে আমার একটা আশা, আপনি আমাকে একটু জাহান্নাম থেকে বাইর করে দেন, এই আশাটাই আমার শেষ। দেখবেন ছোট ছোট বাচ্চা আছে, আপনার কাছে একটা জিনিস চাইছে, চাওয়ার পরে দেখবেন আবার ব্যাগ ধরছে যে আব্বা এটা হবে না, এটা দিতেই হবে। তাহলে এমন কান্দা শুরু করব, যে পর্যন্ত আপনি না দিবেন সে পর্যন্ত দেখবেন সে কান্দতেই আছে। আল্লাহর ওই বান্দাটা শিশু বাচ্চার মতো কান্দে, জাহান্নাম থেকে বাইর করছে। এবার বাহির করার আমি তো জানি আমার গুনাহের কারণে জাহান্নামে থাকতে হবে। আল্লাহ গো, জান্নাতের ভিতরে যে এতগুলা গেট দেখা যায়, আল্লাহর কাছে বলবি, আল্লাহ দুনিয়ায় যখন বিয়া খাইছি কত সুন্দর সুন্দর গেট দেখছি, আল্লাহ তুমি কেমন রহমান, এক একটা জান্নাতির জন্য আল্লাহ তাআলা সম্মান স্বরূপ 70,000 করে গেট বানায় দিবে। সুবহানাল্লাহ। ও ভাই, ও ভাই, যেতে বলে আল্লাহর হুকুম বাদ দিলে যাওয়া যাবে না। এবার জাহান্নামী মানুষটা বলতেছে, আল্লাহ আমি তো জানি জাহান্নামে থাকবো, আল্লাহ আমাকে একটু জান্নাতে যাইবো আর আইবো এমন একটা সুযোগ করে দেও, জান্নাতে থাকবো না। এবার আল্লাহ এই আরজিরাও কবুল করলেন।
এবার এই জাহান্নামী মানুষ জান্নাতের ভিতরে ঢুকছে। ঢুকার পরে প্রথম যে গেট আছে এই গেটের ভিতরে ঘুমাইছে। এত সুন্দর খেয়ে আর এত হুর গেলমার, তারা পানি লয়ে শরবত নিয়ে দাঁড়িয়ে আছে, বলতেছে এই যে আসেন, এই যে আসেন, আসেন, আপনি এক গ্লাস শরবত খান, আপনি এক গ্লাস পানি খান, আপনি অনেক ক্লান্ত আছেন, আপনি অনেক দুনিয়ায় কষ্ট করছেন, এই জান্নাতে যাওয়ার জন্য এক গ্লাস পানি খান। এই মানুষটা তো জাহান্নাম থেকে জান্নাতের ভিতরে ডুববে আর আসবে এই আশা নিয়েই কিন্তু আল্লাহর কাছে বলছে। এবারে এক গ্লাস পানি খাইছে, পানি খায় ঘুমাইছে। আল্লাহ এবার ডাক দিয়া বলে, ও বান্দা, কি খবর? তোমার সাথে আমার কথা ছিল জান্নাতে ডুববা আর আসবা, এখন তো জান্নাতে যায় ঘুমানো শুরু করছো। কেবল প্রথম গেট পার হয়েছে। এক একটা জান্নাতি মানুষের জন্য 70,000 গেট থাকবে, আর 70,000 গেট, এক একটা গেট 70,000 রকম রঙিনে রঙিন থাকবে। সুবহানাল্লাহ। আর এক একটা গেট জান্নাতি মানুষের জন্য আল্লাহ তাআলা সোনা তৈরি দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ। ওই জান্নাতে সবাই যাইবে না, কারণ নামাজ পড়াও কিছু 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 মানুষ জাহান্নামে যাবে। তার মধ্যে এক নাম্বার হলো যে নামাজের ভিতরে অলসতা করে। অলসতা বুঝেন? কিছুদিন পূর্বে আমি নাটোরে একটা প্রোগ্রাম করতে গেছিলাম, নাটোরে মাগরিবের নামাজ পড়ছি। এটা বোঝানোর জন্য, আমি কারো গীবত না, এটা আমি নিজেও বুঝলাম এবং আপনাকেও বোঝানোর জন্য চেষ্টা করছি। গীবত না, গীবত করা ঠিক না। তে মানুষটা জানে না, আসলেই জানে না। নামাজে দাঁড়াইছি, আমিও দাঁড়াইছি, মাগরিবের নামাজ পড়তেছি একসাথে। তো হয়তো মানুষটা নামাজের হুকুম আকামগুলো জানে না, তো নামাজ এরকম ভাবে দাঁড়াইছে, অলস কারে ক দেখে। ইমাম সাহেব আপনার রুকু কইরা সেজদায় গেছে, গায়ে দাঁড়ায় আছে, সেজদায় থেকে উঠবে রুকুর থেকে, হ্যাঁ এরকম ভাবে এরকম ভাবে তাকায় আছে। এটি হলো অলসতার কারণ। এই অলসতা করে যে নামাজ পড়বে, আল্লাহ তাআলা বলেন এইরকম মুসল্লিরাও জাহান্নামে যাবে, ওয়াইল নামক জাহান্নামে যাবে। তো অলসতার তিনটা ব্যাখ্যা। এক নাম্বার ব্যাখ্যা হলো যারা নামাজের ভিতরে অলসতা করে, নামাজ পড়লে সওয়াব, না করলে গুনাহ, ভয় আছে থাকার পরেও যারা করে না অলসতা করে, আজান দিছে, এ জানে নামাজ না পড়লে গুনাহ হইতেছে, এরপরেও ঘুমাইতেছে, এটা হলো অলসতা। এরকম মুসল্লি দেখবেন, এরকম মুসল্লিরাই আল্লাহর তৈরি ওয়াইল নামক জাহান্নামে যাবে। এবার আসুন, সময় যেহেতু কম, আরেকটা দুই নাম্বার, যারা নামাজ পড়ে কিন্তু শেষ সময়, হয়তো অনেকের অন্তরের ভিতরে লাগবে হ্যাঁ এটা কি কয় হুজুরে, নামাজ পড়ে শেষ সময়, দেখবেন নামাজ শেষ হইব, ইমাম সাহেব আল্লাহু আকবার কইতেছে, হ্যাঁ কোনো মতে আইসা আল্লাহু আকবার দাঁড়াইছে, এমন সব মুসল্লিরা যারা থাকবে, এরকম ভাবে যারা অলসতা করবে, আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরকম মুসল্লিরাই ওয়াইল নামক জাহান্নামে যাবে, যারা একবারে শেষ সময় দুনিয়ার কাম সবার আগে, আল্লাহর কাম সবার পরে, এরকম মুসলমান যারা থাকবে এরাও আল্লাহর তৈরি জাহান্নামের ভিতরে থাকতে হবে। এবার আসুন, যদি আপনি একটু সময়টাকে গুরুত্ব দেন তাহলে আল্লাহ তাআলা কি বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক, ওই আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তার সময় সাময়িক একজন বুজুর্গ ছিলেন। এই বুজুর্গ দেখে আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে সাক্ষাৎ হয়েছে। হওয়ার পরে বলতেছে, হুজুর গো, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছে, আল্লাহ আপনার সাথে আপনাকে কেমন জান্নাত দান করছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে বলেন, ভাই, আমার বাড়ির পাশে একজন কামার ছিল, ওই কামার যে জান্নাত পাইছে, আমি হুজুর হয়ে আমার চেয়ে বড় জান্নাত ওই কামারে পাইছে। ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পর এই আল্লাহর বান্দা ওই কামারের বাড়ি গেছে, যাইয়া বিবিকে ডাক দিয়ে বলেন, কে আছেন বাড়ির ভিতরে? আব্দুল্লাহ ইবনে মুবারকের এমন ঘটনা দেখছি, কামারের বিবি আছেন কিনা? বলতেছে হ্যাঁ আমি আছি। আপনার স্বামী কেমন আমল করছে যার কারণে আল্লাহ তাআলা এত বড় জান্নাত দিল? জান্নাতে যেতে হলে একবারে বড় আলেম হতে হবে, বড় মুহাদ্দিস হতে হবে, বড় কারি হতে হবে, বড় হতে হবে, তা না। আপনি কামার আছেন কিন্তু আপনিও জান্নাতে যাইবেন যদি আপনার আল্লাহর হুকুমগুলো যদি ঠিক থাকে। এবার বলতেছি আমার স্বামীর বেশি কাম ছিল না, বেশি আমল ছিল না, আমার স্বামী কামারের কাজ করত। স্ত্রী জানে যে তার স্বামী কেমন। একজন স্ত্রী বুঝতে পারে যে আমার স্বামী ভালো না খারাপ, এই সার্টিফিকেট একমাত্র স্বামীর ব্যাপারে স্ত্রী দিতে পারে যে আমার স্বামীর চরিত্র ভালো না খারাপ, এটা একমাত্র স্ত্রী দিতে পারে। এবার বলতেছে কি আমল করছে যে আমলের কারণে আল্লাহ তাআলা এত বড় জান্নাত দান করছে, সুবহানাল্লাহ। এবার কামারের বিবি বলতেছে আমার স্বামী বেশি আমল করে নাই, আমার স্বামী কামারের কাজ করত, যখন মসজিদের ভিতরে আজান হইতো আর আমার স্বামীর যদি কুড়ালটা যদি পিছন দিকে থাকতো, আল্লাহু আকবার বলার সাথে সাথে আমার স্বামী ওই কুড়ালটা সামনের দিকে নেই নাই, বরং অজু ইস্তেন্দা করে মসজিদে যাইয়া আল্লাহর হুকুম পালন করছি। এই হলো আমার স্বামীর বড় একটা আমল ছিল। 2 নাম্বার আমল বলতেছে, আমার স্বামীর 2 নাম্বার আমল ছিল যে আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় বুজুর্গ ছিল, এত বড় টাকার মালিক ছিল, ছাদে বসে বসে আপনার দেখা গেছে সে এসির ভিতরে বসে বসে আল্লাহর তৈরি আল্লাহর হুকুমগুলো পালন করছে। আমার স্বামী এই কাজগুলো দেখছে, আমার স্বামী তো গরিব ছিল, আফসোস করছে, আফসোস করছে, এই আফসোসটা মনে হয় আল্লাহ কবুল করেছে। এবার বুঝতে পারছে, হ্যাঁ, আল্লাহ তাআলা এই দুইটা গুণের বিনিময়ে আল্লাহ তাআলা একজন বড় আলেমের চেয়েও একজন কামারকে বড় জান্নাত দান করছেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার যে আপনার যারা নামাজ পড়েও যারা জাহান্নামে যাবে, 3 নাম্বার হলো যে যারা নামাজ একবারেই পড়ে না, একবারেই পড়ে না, বছরে একবার, সপ্তাহে একবার, না হলে জীবনে একবার পড়ে না, এমন সকল মুসল্লি যারা থাকবে, আল্লাহ তাআলা বলেন এই সকল মুসল্লিরাও ওয়াইল নামক জাহান্নামে যাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে ওয়াইল নামক জাহান্নাম থেকে বেঁচে আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন।